আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই রিভিউটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা টিলার নিয়ে আলোচনা করব এবং এই টিলার নিয়ে আলোচনা করার আগে অনলাইন একজন প্রতিপক্ষের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
জি ভাই, আজকে আমরা কি নিয়ে আলোচনা করব?
আজকে আমরা 7.5 গোড়া ডিজেল ইঞ্জিন নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এই টিলারটির নাঙ্গল কয়টি?
এই টিলারের লাঙল 32টি।
আচ্ছা, এই টিলারটি দিয়ে কি সম্পূর্ণ বা সব জায়গাতেই চাষাবাদ করা যাবে?
এই টিলারটি দিয়ে সম্পূর্ণ চাষ করতে পারবে,
আচ্ছা, মানে ধানের জমি থেকে শুরু করে সকল ধরনের জমিতে চাষাবাদ করা যাবে।
ধান থেকে শুরু করে সব কিছু করতে পারবে একটা টিলারের মাধ্যমে।
আচ্ছা, এই টিলারটি ব্যবহার করার জন্য কি কাদা বা শুকনা মাটিতে ব্যবহার করার জন্য কি আলাদা আলাদা ফালের প্রয়োজন হয়?
না, এটা যেই লাঙল লাগানো আছে এটাই হবে, কাদা কাদা হোক শুকনা হোক সব জায়গায় এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই 7.5 হর্স পাওয়ার টিলারটির ফাল সংখ্যা কয়টি?
এটার 32টি।
আর ভাল
যখন ব্যাক গিয়ার দেওয়া হবে তখন পিছনের দিকে আসবে, 36 ইঞ্চি জায়গা নিয়ে চাষ করতে পারবে।
আর এটি কত ইঞ্চি জায়গা নিয়ে চাষাবাদ করা যায়? এই মেশিনটি নিয়ে কি মানুষ ব্যবসা করতে পারবে? 1 লিটার তেল দিয়ে কত জায়গা চাষাবাদ করতে পারবো?
এই মেশিনটি দিয়ে অবশ্যই সে ব্যবসা করতে পারবে, সে নিজের জমি চাষ করতে পারবে, সর্বোচ্চ পাশাপাশি 1.5 থেকে 2 ঘন্টা চাষ করে অর্থ উপার্জন
1 লিটার তেল দিয়ে আপনার এবং সে অন্য জমি চালাইতে পারবে।
সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবো।
করতে পারবে।
আচ্ছা, যদি কোনো ভাই বা কোনো গ্রাহক আপনাদের কাছে এই মেশিন নিতে
7.5 ডিজেল ইঞ্জিনটির গিয়ার থাকে কয়টি?
গিয়ার থাকে সাধারণত 3টি থাকে।
চায় তাহলে কিভাবে সেই মেশিনটি অর্ডার?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
এই গিয়ারগুলোর কাজ কি? স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি অর্ডার করতে পারবে।
গিয়ারটা যখন সামনে দেওয়া হবে তখন সামনের দিকে চাষ করতে থাকবে, সে চাইলে এসে দেখে নিতে পারে, স্থিরভাবে থাকবে।
জি, যখন নিউট্রাল থাকবে তখন
আপনাদের অফিস কোথায় কোথায় আছে
আমাদের অফিস বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ,
এবং আপনাদের যে আরেকটা শাখা আছে সেই শাখাটা কোথায়?
আর শাখাটা আছে উত্তরা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
আচ্ছা, যে সকল ভাই ও বোনেরা এই মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারেন এবং যারা আমাদের অফিসে এসে মেশিন নিতে চান তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারবে।
নিতে পারবেন।